নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি লেখক শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ যেই গল্পটি আপনাদের সামনে পাঠ করে শোনাবো, গল্পটির নাম হচ্ছে পালাবার পালা। খুব মজার একটি গল্প, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির গল্প পালাবার পালা। আমার পাড়ার ছেলেরা অদ্ভুত, গলির মধ্যে পথ জুড়ে ক্রিকেট খেলছে। পাশ কাটিয়ে পেরুবার চেষ্টায় আছি, তাদের ভেতর থেকে বলে উঠল একজন, ধার দিয়ে যান। চমকে উঠলাম শুনে, থমকে দাঁড়াতে হলো আমায়। সে কি? আমি বললাম, এই তো সেদিন তোমাদের সরস্বতী পুজোর চাঁদা দিয়েছি, এর মধ্যেই আবার ধার চাইছো যে বড়। সে কথার জবাব না দিয়ে ছেলেটি বলল, পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, চাঁদা দেবেন না? বারে, প্রেসিডেন্ট কত দিয়েছেন জানেন? প্রেসিডেন্ট না হয়ে যে ভাইস করেছি তার জন্যে অত চাঁদা? 5 টাকা? বলো কি হে, 5 টাকা যে আমাকে বেচলেও পাওয়া যায় না। প্রেসিডেন্ট যে 10 টাকা দিয়েছেন মশাই। ভাইস প্রেসিডেন্ট হয়ে আমার লাভ? আসছে বছর আবার আপনি ভাইস হবেন, আবার 5 টাকা চাঁদা দিতে পারবেন। বলে তার আরও অ্যাডভাইস, আবার ভাইস, আবার চাঁদা, আবার ভাইস। এমনি আমার পাড়ার ছেলেরা কেমন জলের মতো সব পরিষ্কার করে বুঝিয়ে দেয়, হেঁয়ালির মতন রহস্যকেও। তারাই এসে ধরল সেদিন আমায় পাড়ার রবীন্দ্র জয়ন্তীর সভায় পৌরোহিত্য করতে হবে। সভার নাম শুনলেই আমি ভরকাই, বক্তৃতা করতে পারি না, আর তা শুনতেও আমার কষ্ট হয়। সভায় যেতে হলে যদি নিতান্তই যেতে হয়, আমি অতি সভয়ে যাই। আমার পেট কামড়ায়, হাত পা কাঁপে, বুক গুড়গুড় করে, প্রায় কলেরার মতন দাঁড়ায়। পৌরোহিত্য করবার আমি কে? বললাম আমি তাদের। পাড়ার কেউ পৌরপিতা নেই? তাদের কাউকে নিয়ে যাও পাকড়ে। পৌরের হিত বলো অহিত বলো তাঁরাই করবেন, ভালো মন্দ যা কিছু করার তাঁরাই মালিক। বারে, আপনি যে রবীন্দ্রনাথের বরপুত্র। কে বললে? আমি তার বড় মেজ সেজ ছোট ন ফুল রাঙা ঢ্যাঙা কোনো পুত্রই না, পোষ্যপুত্রও নই, এমনকি ত্যায্যপুত্রও নয়। তাছাড়া আসল কথা বক্তৃতা আমার আদপেই আসে না। আসল কথাতেই আসলাম আমি।
এমনি বসে বসে আমি বেশ আড্ডা জমাতে পারি, খোশ গল্পে মশগুল হতে পারি খাসা, কিন্তু উঠে দাঁড়িয়ে দু কথা বলতে হলেই আমার হয়েছে। ছোটোবেলার থেকেই দেখে আসছি এই কাণ্ডটা। ক্লাসরুমে বসে থাকতে যেসব জবাব আমার ঠোঁটে লেগে থাকতো, চোটপাট চলে আসতো মাথায়, মাস্টারমশাই তার কোনোটা জিজ্ঞেস করলে উত্তর দিতে দাঁড়িয়ে তখনই দেখেছি সেসব সদুত্তর কোথায় যেন উধাও হয়ে যায়। পায়ের নখ খুঁটেও পাইনে, কড়িকাঠ খুঁজেও পাওয়া যায় না। তখন মানে তারপরে আমাকে বাধ্য হয়ে আরও ওপরে উঠে দাঁড়াতে হয়েছে, বেঞ্চির ওপরে। আমায় নিয়ে যেও না, আমি সকাতরে অনুনয় করলাম। আমি বলতে শুরু করলেই তোমরা আমায় দূর দূর করবে, আমার সেই দুর্গতির কথা ভেবেই আমি ডরাই। বলা কওয়ার ব্যাপারে আমি নিতান্তই দুর্বল, আমি মোটেই বলিয়ে কইয়ে নই, বলতে উঠে ভাষা খুঁজে পাই না। আর রবীন্দ্রনাথ হচ্ছেন এমন বিষয় যা এক মুখে নয় 100 মুখে বলবার, এবং 100 বছর ধরে 100 মুখে বলেও যার মহিমার কণামাত্র প্রকাশ করা যাবে না, তা আমি আমার এই সামান্য এক মুখে, একমাত্র মুখে, যা আবার একও নয় একেবারেই শূন্য, কী করে বিশদ করব? দেখো ভাই, সভায় যেতে আর কি, চলৎ শক্তি থাকলেই যাওয়া যায়, কিন্তু বলৎ শক্তি না থাকলে তো বলা যায় না কিছু। আমি বলতে চাই, সভাস্থলে এই মুখ যে একান্তই জিরোতে থাকে, জিরোতে থাকেও বলা যায়, সেই কথাটা বোঝাবার ওদের প্রয়াস পাই। বক্তৃতা আপনি মুখস্থ করে নিয়ে যাবেন, গড় গড় করে আউড়ে দেবেন কেবল, তাহলেই হবে। এই বলে তারা চলে গেল। যেতে হলো সভায়। পাড়ার বেপাড়ার ছেলেমেয়েরা মিলে সভা জমজমাট। যথা সময়ে শুরু হলো আমার বক্তৃতা, ঝাড়া একটানা লম্বা একখানা। রবীন্দ্রনাথ যে কত বড় কবি ছিলেন তাহা আমরা আগে জানিতে পারি নাই, দাঁড়িয়ে আছে। পরে যখন তিনি নোবেল প্রাইজ পাইলেন তখন আমরা সকলেই তাহা জানিলাম। কমা আছে, কমার উপরে আবার ফুটকি আছে। বেশি নয়, এইটুকু মাত্র এগিয়েছি, সবাই ভীষণ শোরগোল উঠল। থামুন থামুন, খুব হয়েছে, বসে পড়ুন বসে পড়ুন, চিৎকার উঠল চারদিকে। কাছের একটা ছেলেকে বলতে শুনলাম, আমাদের আদর্শ রচনার বই থেকে টুকলি ফাই করে বলে যাচ্ছে মাইরি, এমনকি কমা সেমিকোলন কিচ্ছুটি বাদ না দিয়ে, এ আর শুনবো কি? হাঁপ ছেড়ে আমি বসলাম, বসে বসে হাঁপাতে লাগলাম। আমি তো জানতাম আমাদের পাড়ার ছেলেরা কেউ পড়াশুনো করে না। বললাম পাশের ছেলেটিকে, তোমরা যে মন দিয়ে বই পড়ো, আবার সেই পড়া কষ্ট করে মনে করে রাখো, তা কি করে জানবো? তাহলে আমি অন্য পাড়ার থেকে না হয় আর এক আদর্শ রচনা মুখস্থ করে আসতাম।
এ বছরের পরীক্ষায় রবীন্দ্রনাথের রচনা আসবে কি না বলে দিয়েছেন স্যার, জবাব দিল ছেলেটি। তাই আমরা সবাই মিলে খুব কষে ওটা মুখস্থ করেছি। আপনি যদি মাইকেল কি নেতাজির রচনার থেকে বলে যেতেন তাহলে আমরা কেউ ধরতেই পারতুম না, কেউ কিছু বলতেও যেতুম না। তা বটে, গোড়াতেই গলদ হয়েছে। যা হবার হয়ে গেছে, আর কি করা যাবে। এখন কোনো রকমে ফাঁড়াটা যে কাটলো তাই রক্ষে। তারপরই পাড়ার খবরটা আমি কাগজে ছেপে বার করে দিয়েছি, এই আশায় যে এরপরে এমন কেলেঙ্কারির পর আর কেউ আমায় কোনো সভায় নিয়ে যাবার জন্যে ডাকতে আসবে না। কিন্তু না, বৃথা আশা। তারপরেও ডাক এলো। বনগাঁ না বনহুগলি কোথা থেকে ছেলেরা এলো জিপ নিয়ে। জিপ দেখে আমার জিভ বেরিয়ে গেছে। আমি বলেছি, না না, আমি সভাপতি টভাপতি হতে পারবো না। সভাপতি কেন, আপনি আমাদের প্রধান অতিথি, সভাপতি হবেন স্থানীয় এক অধ্যাপক, জানালো তারা। প্রধান অতিথি? প্রধান অতিথির কাজটা কি শুনি? আপনি বলুন না কি কাজ? মুখের কাজ। কিন্তু সে কাজ মুখর কোনো কাজ নয়। যা বলবার সভাপতিই বলবেন, ভাষণ টাষণ যা দেবার তিনিই দেবেন সব। প্রধান অতিথি মুখ খুলবে না একদম। মুখ খুলবে খালি খাবার সময়, তারপর মুখ না খুলে সে নিজের কাজ করে যাবে, মুখটি বুজে চুপটি করে। সে আবার কি? সে আবার কি? শুনে আমি অবাক হই। অতিথির কি কাজ তাও কি জানো না? তার হচ্ছে খাবার কাজ। অতিথি সৎকার কথাটা কি তোমরা শোনোনি কখনো? বেশ তো, খাওয়াবো আপনাকে, খুব খাওয়াবো, চলুন না। তারা বলল, বনগাঁর 3 ভাগ বন, আর বনের ভেতরে 5 ভাগ আম গাছ। আম ফলেছে বেজায় এবার, আমে আমে 6 লাফ। লঙ্কায় আম আছে না জেনেই হনুমান লাফ দিয়েছিল। আমের খবর পেয়ে লাফ দিলে আমার অনুমান সে লঙ্কা ডিঙিয়ে চলে যেত। আমিও আমার পাড়ার সভায় ইতিহাসকে ডিঙিয়ে চলে গেলাম এক লাফে সেই 6 লাফের রাজ্যে। গিয়ে দেখি সভাই বটে, তবে শ্রোতার চেয়ে ভলেন্টিয়ারের সংখ্যা বেশি। প্রায় সবার বুকেই একটা করে ব্যাজ আঁটা, আর যারা ব্যাজ পায়নি তারা রঙিন ফিতে ঝুলিয়েছে গলায়। ভারী সঙ্গীন ব্যাপার। সভা কিন্তু আর বসে না, সভাপতির আসবার দেরি হচ্ছে। পরে জানা গেল অধ্যাপক মশাই বক্তৃতা দেবার লোভে কলকাতার এক সভায় গেছেন, আজ আর ফিরবেন না। অতএব অতএব ব্যাজাটা ছেলেরা এসে জানিয়ে দিল যে প্রধান অতিথি আর সভাপতির দুটো কাজই সারতে হবে আমায়, মুখরতার সঙ্গে মুখের ওটা। শুনে আমার গলা শুকিয়ে কাঠ। এক গেলাস জল দাও আমায়। আমি চিঁচি করলাম, জল জল। একটা ফিতে আঁটা ছেলে ছুটে গিয়ে এক গ্লাস জল এনে দিল তক্ষুনি। শুধু জল দিলে? শুধু জল কি দেয় নাকি কাউকে? তা কি কখনো দিতে আছে? আমি কাতর স্বরে বললাম। জলই তো চাইলেন আপনি, বলল ছেলেটি, একটু অবাক হয়েই বলল যেন। তা বটে, জলই চেয়েছি বটে, কিন্তু জল চাইলে তার সঙ্গে আর একটা কথা যে উহ্য থেকে যায় তা কি এই ছেলেটা জানে না? জলের সঙ্গে স্থলও দিতে হয় যে। ভগবান আমাদের দুনিয়ার মানুষকে তিন ভাগ জল দিয়েছেন সত্যি, কিন্তু তার সঙ্গে স্থলভাগও তিনি দেননি কি? জলে স্থলে একাকার করে দিয়েছেন যে একেবারে। তোমাদের এখানকার কোন খাবার বিখ্যাত? শুধালাম ছেলেটিকে। আগে মানে এই যেমন বর্ধমানের সীতাভোগ, জনাইয়ের মনোহরা, দিল্লির লাড্ডু, তেমনি বনগাঁর কোন খাবার নামজাদা? বনগাঁর সোনপাপড়ি, সে জানালে। সেই সোনপাপড়ির দোকানটা একবার দেখিয়ে দেবে আমায়? তোমাকেও আমার থেকে একটু ভাগ দেবো না হয়। না, তা পারবো না। আপনাকে সবাই আমরা গার্ড দিচ্ছি যাতে আপনি পালিয়ে যেতে না পারেন। আপনি বক্তৃতার ভয়ে সবার থেকে পালিয়ে যান বলে একটা গল্প লিখেছিলেন না? সেটা আমরা পড়েছি, সেই জন্যে সতর্ক হয়ে রয়েছি সবাই। ও বাবা, তাই নাকি? তাহলে তো ভারী মুশকিল। আপনাকে খাওয়াবো আমরা সোনপাপড়ি, আম টাম অনেক রকম খাওয়াবো, এনে রাখা হয়েছে সব, কিন্তু সে আপনার ভাষণ দেবার পরেই, বুঝেছেন? বক্তৃতা না করলে খেতে দেব না, আগে বক্তৃতা তারপর। আহা, তাতে কি হয়েছে, একটুখানি চলো না সেই দোকানটায়, খিদে পেয়েছে কি না? পেটে কিছু না পড়লে কথাই বেরুবে না যে। তুমি তো গার্ড, তুমি তো আমার সঙ্গেই রইলে, পাহারা দিতে দিতে যাবে, তোমার সঙ্গে কি আমি দৌড়ে পারবো? আর যদি পালাই তাহলে আমার ঠ্যাং ভেঙে দিও। পাহারাদারের সঙ্গে দৌড়তে গিয়ে কে আর নিজের পা হারায়? কেবল সেই দোকানে যাব, যাব আর খাবো, খাবো আর আসবো। আমি যদি দুটো খাই তুমিও দুটো, আমি চারটে খেলে তুমিও চারটে খাবে, আমি আটটা খেলে যেতেই দেবো না। অন্য সব গার্ডরা দেখতে পাবে না? সবাইকে কি আপনি খাওয়াতে পারবেন? অত পয়সা কি আপনার আছে?
রাস্তার ধার দিয়ে না গিয়ে যদি প্যান্ডেলের এধারটা দিয়ে যাই? ও ধারে তো জঙ্গল। জঙ্গল শুনে আমি চমকে উঠলাম। বাঘ টাক নেই তো হে? থাকতেও পারে। একবার একটা সার্কাসের বাঘ খাঁচা থেকে ছাড়া পেয়ে ওই জঙ্গলেই ঢুকে পড়েছিল, তাকে আর ধরা যায়নি। তারপর থেকে ওই জঙ্গলের পথ দিয়ে কেউ আর সহজে হাঁটে না। ওর ভেতর দিয়ে স্টেশনে যাওয়ার শর্টকাট ছিল একটা। সন্ধ্যের আগে ঝড় উঠল হঠাৎ, কালবৈশাখীর ঝড়। এদিকে আমার প্রাণ নিয়ে টানাটানি চলছে, ওদিকে তখন প্যান্ডেল নিয়ে টানাটানি পড়ল। সবাই প্যান্ডেল নিয়ে পড়ল, তাকে খাড়া রাখতে উঠে পড়ে লাগলো সবাই। সেই ফাঁকে আমার ফাঁড়া কাটাবার সুযোগ এলো। সবাই যখন তাঁবুর তাবেদারিতে ব্যস্ত, সেই সময় সবার অলক্ষ্যে জঙ্গলের পথ ধরে আমি সটকালাম। হন হন করে চলেছি, একটু ভয়ে ভয়েই বলতে কি, যদি সেই উপসী বাঘটা হন্যে হয়ে হাজির হয় হঠাৎ। বাঘ না হাতি, মিথ্যে ভয় দেখিয়েছিল ছেলেটা। বনগাঁয়ে তো শিয়ালরাই রাজা হয়ে থাকে বলে জানি, কিন্তু না, খানিক যেতেই হালুম হাড়ে হাড়ে মালুম হলো। হাড় গোড় শির দাঁড়া কেঁপে উঠল আমার। বাঘমশাই এক লাফে সামনে এসে খাড়া হলেন। হাও মাও খাও মনীষীর গন্ধ পাও, বলল বাঘটা। অনেক দিন ভালো মন্দ কিছু পেটে পড়েনি, আজ তোমায় পেয়েছি, ছাড়ছি না দাদা। বেশ তো, খাবে তো, তার কি হয়েছে, সে তো ভালো কথাই, আমি বললাম। কিন্তু একটা কথা আছে, এই বনে তুমি এখন প্রধান অতিথি, অতিথি সৎকারে আমি প্রস্তুত, কিন্তু একটা কথা আছে, আগে তোমাকে প্রধান অতিথির ভাষণ দিতে হবে, খাবার কথা তারপরে, তার আগে কিছুতেই খেতে দেওয়া হবে না। প্রধান অতিথির ভাষণ? হ্যাঁ, খাবে যে, তার বক্তৃতা তৈরি আছে। খাবার আগে তোমায় বক্তৃতা দিতে হবে একখানা, ঝাড়া 1 ঘন্টা একটানা। পারবে বক্তৃতা ঝাড়তে? পারলে খাও, তোমার পেটে গিয়ে আমি কৃতার্থ হব। একজন প্রধান অতিথিকে গর্ভে ধারণ করে ডবল প্রধান অতিথি হয়ে তুমিও ধন্য হবে। শুনে বাঘটা দু পায়ের উপর ভর দিয়ে দাঁড়ালো, বক্তৃতা দেবার চেষ্টাতেই বোধ হয়। তারপর মাথা চুলকোলো, ভুঁড়ি আঁচড়ালো, নিজের দু গাল খামচালো খানিক, কিন্তু একটা কথাও বেরুলো না তার মুখ দিয়ে। তারপর আর কিছু না বলে লেজ তুলে লজ্জায় সে দৌড় মারল শটান, ঠিক আমি যেভাবে পালাচ্ছি।
আজকের মতন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা এই মজার গল্পখানির পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।